মনে ঘরেতে রেখেছি যা রে দোজাহানের বাদশানো বি রে দো জাহানের বাদশানো বি রে আমার মনে ঘরে তে রেখেছি ঝাড়ে দোজাহানের বাদশানো বি জাহানের বাদশা নবী কামলি অলারে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দোজাহানের বাদশা নবী কামলি অলারে দো জাহানের বাদশা নবী কামলি অলারে মরা যুদি ডানাওয়ালা পা ওই মদিনা দেখায় লাগি ও লাজাইতান ইবাই জুরে দেখতাম আমি হৃদয় জুরে দেখতাম আমি নয়ন ভরে দোজাহানের বাদশা নবী কমলিয়া লারে দোজাহানের বাদশা নবী কমলি আমার মনের ঘরে তে রেখেছি যা রে দো জাহানুর বাদশা নবী কামলিয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদর নবী উসিলাতে আল্লাহ কবুল করে সাফাতের বিছানাতে সাফাতের বিছানাতে দেখাবি দিয়ে রে দো জাহানের বাদশাহো বি কামলি রে দো জাহানের বাদশাহবি কামলি রে